হচ্ছে। আমাদের ভুলবাড়িয়া ভবানীপুর বনাম হাটবাড়িয়া ইছামতি সংঘ। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের পূর্ব দিকে আমাদের ক্যামেরা চলে যাচ্ছে, শুট করছে মিলন, গোলকিপার বল আপন মহিমায় তালু বন্ধ করলেন। আপনারা খেলার ফলাফল যেহেতু ক্যামেরা বন্দী হয়েছেন, এখন হাটবাড়িয়া ইছামতি সংঘ 2 এবং ভবানীপুর 0। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ছাত্র কাউসারকে আজকের খেলা জাহিদুল বেস্ট মিডিয়ায় সুন্দরভাবে প্রতিচ্ছবি, লাল জার্সিধারী সকল খেলোয়াড় এবং গোলকিপার সুন্দরভাবে মাঠের পূর্ব দিকে, মাঠের পূর্ব দিকে বল মিলন, মিলন থেকে সতীর্থ টিমমেট জার্সি নম্বর 22 হাটবাড়ি ইছামতি দল রবিন প্লেস নিচ্ছেন, রবিনকে প্রতিহত করার দরবারে আসছে, কিন্তু আবার মিলন, মিলন থেকে রবিন, টান টান উত্তেজনা মাঠের পশ্চিম দিকে। আমি ক্যামেরাম্যানকে বলছি সুন্দরভাবে খেলাটি চিতির পাতায় ভাসানোর জন্য। গোলকিপার একেবারে গতিসম্পন্ন একটি বলকে প্রতিহত করলেন ভবানীপুর ভুলবাড়িয়া ইউনিয়নের গোলকিপার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করছি সুন্দরভাবে ক্রস করে খেলোয়াড়দের খেলাও তোলার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধারাভাষ্যের কণ্ঠ এমনি চলে যাচ্ছে। Channel Jahidul best media YouTube channel. Milon ball receive করার চেষ্টা কিন্তু না, র্যান্ডম শুট, গোলকিক শুট অনুকূলে ছিল আপনাদের সেই সুপরিচিত আমাদের ফ্রেন্ডশিপের অত্যন্ত আনন্দের সাথে বলতে হয় আবার সেই ভবানীপুর। একেই বলে কাঁসা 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 তুই তোর আপন পান বাসা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটির নাম Jahidul best media YouTube channel. ইমুর মাধ্যমে আমরা পাঠিয়ে দিচ্ছি, আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফলাফল হাটবাড়িয়া ইছামতি সংঘ 2 এবং ভবানীপুর 0। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।